Hello guys, good morning, welcome back in Jolsanchi. দুধ মানে দুজনে একসাথে এরকম হ্যালো গাইস অনেকদিন পর হচ্ছে,
হ্যাঁ, আসলে মর্নিং ওয়াকটাও তো যাওয়া হচ্ছে না, সকাল থেকে বৃষ্টি তো ঝরেই যাচ্ছে, আর আমরা উঠেছি প্রায় আজ সাড়ে আটটা।
আর বৃষ্টি হয়ে যাচ্ছে। নিম্নচাপ হয়েছে কিনা কি জানি বাবা, তিন দিন হয়ে গেল আমাদের এখানে বৃষ্টি থামার নাম নেই। তোমাদের ওখানে কি খবর একটু জানিও তো। এই যে আমার ব্যাংক, মাত্র তিনটে টাকা বাকি, তিনটে টাকা দিয়ে দিলে আমার ব্যাংকটা ভরে যাবে। সেই কবে থেকে আমি এটা জমাচ্ছি দিদি, কবে হবে? ছ মাসের উপরে হবে হয়তো।
আমি বলতে পারবো না, I think so পাঁচ ছ মাস তো হয়েই যাবে।
তো ফাইনালি সেই বড় দিনটা এসে গেছে, আমার ব্যাংকটা ভরে যাবে। আমার হাতে আছে কড়কড়ে তিনটে নোট। চলো, এক দুই, দিদি একটা ফেল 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 ফেল, এই লাস্ট।
বাবা লাখপতি হয়ে গেলি, সরি হাজারপতি।
চল। আচ্ছা আগে আমি ঠিক, হ্যাঁ, এক দুই, আর এটা আমি লাল কালি দিয়ে তিন। আমার কমপ্লিট। তোমাদের বলি, আমি যখন থেকে এটা জমাচ্ছি ভেবেছিলাম কিছু না কিছু একটা করব যেদিন আমার জমে যাবে। আজকে তো সেই দিন হয়ে গেছে, জমে গেছে। তাই বৃষ্টি হোক যা পারে, যদি ভেসেও যায় তবুও আমি আজকে কিছু একটা কিনতে যাবই যাব, সেটা দূরে নয়, আশেপাশ থেকে। চলো এবার এটা ভাঙবো, একদম এটা আমি ভাঙবো।
তো এখন কি এটা ভাঙা হবে?
ভাঙবো মানে কি, কাটবো।
কাটবো।
হচ্ছে আমার কি আনন্দ হচ্ছে, এই দেখ।
বাবা কত টাকা!
আমি আবার ঢালবো ঢালবো নিচে নিচে নিচে,
দাঁড়া,
বেরোচ্ছে না বেরোচ্ছে না। ও কত টাকা, এটা আমি জমিয়েছি। আমি তো ভাবতেই পারি না যে আমি জমিয়েছি এটা। গুনবো, এই হেল্প কর, না হলে আমি আবার আমি গুনতে পারবো না মনে হয়।
না না তুই গুনতে পারবি, তুই গুনতে পারবি। বাবা কত কত, পাঁচশো টাকার নোট।
ও হো মা, দেখো দেখো দেখো, উফ উফ, আমার গরম হচ্ছে।
পাঁচশো টাকা মিলে কত হলো?
চার পাঁচ ছয় সাত
সাড়ে তিন।
হয়ে গেছে, থাক। এবার একশো টাকা। সকাল সকাল এত টাকা, উফ, এইগুলো আমি জমিয়েছি, আমি জমিয়েছি। বক্সে আর রয়ে যায়নি তো? না, বক্সে রয়ে যায়নি। আর পাক্কা ছ হাজার টাকাই হয়েছে, এক টাকাও কম হয়নি, এক টাকাও বেশিও হয়নি। আমি খুব খুশি। চলো এবার এটা দিয়ে কি করা যায় সেটা ভাবি।
অনেকদিন পর আবার সেই চিরাচরিত টিফিন, ডাল আলু সেদ্ধ উইথ বড়া ভাজা, আর আজকে একটু চানাচুর নিয়েছি। আমি না বুঝতে পারি না, তুই বক্স জমিয়েছিস তোর জন্যে কেন, আমার জন্যে কেন? তাও এরকম বৃষ্টিতে।
আরে কি আছে, তাড়াতাড়ি রেডি হচ্ছ, আমরা বেরোবো।
সামনেটাই যাবো তো, বউবাজার নয় আজকে, আজকে বজবজেই যাব।
হ্যাঁ আমরা তাড়াতাড়ি সামনেটাই যাবো।
আজকে বোন আমায় কিছু gift করছে, আমি না শুনেই তো প্রথমে অবাক হয়ে গেছি।
আর আমি এর সাথে সাথে দিদিকে আবার বলে দিয়েছি যে আমাকে আবার একটা বক্স বানিয়ে দিবি।
এবারটা আমি একটা বড় অ্যামাউন্টের টাকার বক্স বানাবো, কারণ সেটা তো তুই আবার আমাকেই দিবি।
না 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 না, রেডি হয়ে নে, রেডি নে।
চলো চলো, এক্সাইটেড আমি, ঝড় বৃষ্টি সব মাথায় নিয়ে বেরিয়ে যেতে পারবো।
ব্যাপারটা আসলে আর কিছুই না, প্রতিবারই দিদি আমাকে কিছু না কিছু দেয়, মানে সেটা জামা বলো, সোনা বলো, সমস্ত কিছুই। আজকে আমার হঠাৎই মনে হলো, হঠাৎ যখন জমিয়েছিলাম ওটা কোনো কারণ নিয়ে জমাইনি, ভেবেছিলাম আমিও কি আদৌ জমাতে পারবো, ওই থ্রুয়ে জমিয়েছিলাম। কিন্তু আজ যখন ভর্তি হয়ে গেছে তখন মনে হলো যে তাহলে একটা কিছু দিদিকে gift করাই যাক না। আর এই টাকায় হয়তো হবে না, আমার কাছে কিছু টাকা আছে, আর তাছাড়া দিদির থেকে না হলে আবার ধারও নিতে হবে আমাকে, যে তুই আমাকে এখন দে, আমার জমে গেলে আবার তোকে আমি দিয়ে দেবো। বৃষ্টিটা একটু থেমেছে, আমরা বেরিয়ে পড়লাম। চলো, আর আজকে আমি নতুন ক্রক্সটা পরেছি। আয় আয় আয়।
ওটা আমার দিয়ে দে।
নর্মালি কি করি আমরা, একটা ছাতা নিয়ে বেরোই, কারণ ও ধরে ধরে নিয়ে যাবে, ঠিক আছে হয়ে যাবে। কিন্তু আজকে একটুও ভিজবো না বলে দুজনেই দুটো ছাতা নিয়েছি। আর বেরিয়ে দেখতে পাচ্ছি বৃষ্টিটা অনেকটা কমে গেছে। বাড়িতে থাকলে তো বুঝতেও পারছি না কখন বৃষ্টি কমছে কখন বৃষ্টি বাড়ছে, সবই তো একই লাগছে। ব্যাপারটা আমি একটু বলি, আমি যেটা ভেবে রেখেছি যেটা কিনবো সেটা যেন ঠাকুর ঠাকুর করে পেয়ে যাই। আবার দিদিকে সাথে করে নিয়ে যাচ্ছি, এবার যদি না পাই এটা কীরকম ব্যাপার হবে না, পুরো অপ্রস্তুতে পড়ে যাব।
না না, পেয়ে যাবি, পেয়ে যাবি। আর বলছি না, যদি পেয়ে নাও যা, তুই যে আমার জন্য ভেবেছিস আমি এটাই খুব খুশি।
দেখা যাক, ভগবান একটু দেখে নাও। হুম, পিছনে আসছে।
মনে হলো তো একটা ঝাঁপ ফেলে আস।
বেশ ভালো লাগছে কিন্তু আমার যেতে, আর কি আনন্দ আনন্দ হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় আমি প্রচুর এক সালকি থেকে ফেলেছি, যদি না পাই একটু।
পেয়ে যাবি, পেয়ে যাবি।
পৌঁছে গেছি, চলো চলো।
এটা থার্টি ওয়ান থাউজেন্ড মতন আসছে, আর ডিসকাউন্ট দিয়ে আপনার ওই twenty six thousand two hundred মতন আসবে।
বাহ, ভীষণই ভালো দেখ জিনিস,
আর অনেক হয়েছে। এই পছন্দ হয়েছে?
একদম। জানি না ঘরে গিয়ে পড়তে পারবো কিনা, নিয়ে তো নিলাম।
আচ্ছা চলো আমরা আবার উপরে যাচ্ছি।
বিলিং
আমরা তো ভেবেছিলাম আরো তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব, যেহেতু অনেকটা ছোট্ট কাজ নিয়ে যাচ্ছিলাম বলে
ব্যাপারটা হচ্ছে ওখানে বিলিং এই সমস্ত মানে আনুষঙ্গিক কার্যকলাপ বলতে পারি আর কি, ওখানে আমাদের একটু লেট হয়ে গেছে। জিনিসটা ছোট্ট, বাট প্রসেসিংটা অনেকটা বেশি।
বেশি। আর তোর কি সত্যি পছন্দ হয়েছে তো দিদি?
হ্যাঁ ভীষণ পছন্দ হয়েছে, এবার মানে আমাকে দেখতে হবে, ওটা আমি পড়তে পারছি না।
হ্যাঁ, আর আমাদের বাজেটে এসে গেছে। হ্যাঁ, আমি এইটা বড্ড চিন্তা করছিলাম যে আমি যেকালে চাইছি মানে একটু বেশি হোক ঠিক আছে, বাট অতিরিক্ত বেশি চাইছিলাম না, বাট আমার বাজেটে চলে এসেছে। চলো বাড়ি। এই দেখে আয়, হরকাস না যেন। তবু মা এই রাস্তাটা পরিষ্কার করে না অনেক সুবিধা হয়েছে। মা চলে এসেছি। রবিবার তো ভালো একাদশী ছিল বলে খাওয়া হয়নি, আজকে খাওয়া হয়েছে। মা ক্যাপসিকাম ঘরে আছে আর
আর নেই, যা ছিল দিয়ে দিই।
দিয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম আজকে চাউমিন খাবো একটু ক্যাপসিকাম দিয়ে। ঠিক আছে, ভাত আর মাংসের তরকারি। আর আজকে তো দেখতে পাচ্ছি মেটে আছে। মেটেটা না আমার খেতে এত ভালো লাগে। একটু জুস নিই।
সকালে যে ওই জিনিসটা নিয়ে এলাম না, একটু সমস্যা হচ্ছে, এবার ওই শোরুমে আবার যাচ্ছি আর কি। এইরকম জিনিস তোমাদের কি করে দেখাবো বলো তো, তাই দেখাতে পারিনি। দেখে ওখান থেকে ঘুরে আসি, কি বলে দেখি, তারপর জানাবো। আজকে না রূপাকে সাথে দিলাম না, এডিটিং রিলেটেড প্রচুর কাজ বাকি, যদিও জানি ঘুরতে তো গঙ্গার ধারেই যাবে, বাট তবুও কালকে একটু হালকা মতো জ্বর এসেছিলো, দুবার বেরো না, মনে হলো আমিই চলে যাই, একটুখানি কাজ।
বৃষ্টি হচ্ছিল সেই কারণে আসা হয়নি, আজকে আবার চলে এসেছি। কিরকম বন্ধুটা বাজে হয়ে যাচ্ছে দিন দিন। আমি একটু হাড় পরে আছি বলে বন্ধু বার করে হাড় পরে নিয়েছে,
এই বার করে মোটেও না।
কি অবস্থা। যাই হোক আমি আর কি মারলাম, ও সারাক্ষণই পড়ে থাকে, আমি পড়ে থাকি না।
দেখেছো আমি একটা নতুন জুতো পরেছি, আমার নতুন ক্রক্স।
দেখি
চলো এবার উঠতে হবে, অনেক দেরি হয়ে গেছে। আমার গলা ভর্তি হয়ে গেছে,
তুল ওটাকে একটু,
আমার গলা ভর্তি হয়ে গেছে। দিদি আমার জন্য স্পেশাল লাট্টি চোখা নিয়ে এসেছে,
খাও হয়ে গেল এর।
হুম, সেরা খেতে, আমার তো মন প্রাণ খুশি হয়ে গেল। কাল ভিডিওটা শেষ করতে ভুলে গিয়েছিলাম, আজকে এখন ভিডিওটা শেষ করছি। আজকে ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা। আমি এটা খালি ভুলে যাচ্ছি, একটু অ্যাডজাস্ট করে নাও তোমরা আর কি।